আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। কোনো বনিতা না করে, রং ঢং না করে সরাসরি মোটা দাগে কিছু কথা বলতে চাই। হিসাব টানা হয় পরে, আপনারা মিলিয়ে নেবেন। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার এমন একটা ভাব দেখাচ্ছে, মনে হচ্ছে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহেই বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে। এখন কথা হলো, আদৌ কি আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে? এই প্রশ্নটা যদি আমাকে করেন, আমার উত্তর হবে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচন হচ্ছে না। পারিপার্শ্বিক সকল কিছু লক্ষ্য করলে এটা বোঝা যাচ্ছে যে আগামী ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বা ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা বোঝার জন্য পণ্ডিত হতে হবে না, পারিপার্শ্বিক বিষয়গুলো লক্ষ্য করলে একেবারে পরিষ্কার বোঝা যায় আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে জাতীয় নির্বাচন না হওয়ার সম্ভাবনা আছে। আবার নির্বাচন ফেব্রুয়ারিতে হতেও পারে। আর সেই নির্বাচন যদি হয়, তাহলে সেই নির্বাচন বাংলাদেশের ইতিহাসের জন্য একটি কালো অধ্যায় হয়ে থাকবে, একটি সংঘাতময় নির্বাচন হবে। বাংলাদেশে যতগুলো সংঘাতময় বিতর্কিত নির্বাচন আছে সবকটিকে পিছনে ফেলে দিয়ে প্রথম স্থান অধিকার করবে এই 26 সালের ফেব্রুয়ারি নির্বাচন। এত বেশি সংঘাত হবে যে হয়তো সেটা আমরা কল্পনাও করতে পারছি না। শুধু তাই নয়, সেই নির্বাচনের ফলাফল নিয়ে জটিলতা তৈরি হতে পারে। এখন যে অনেকে ধারণা করছে, বিএনপির অনেকে ভাবছে আগামী নির্বাচনে তারা নির্দ্বিধায় জয়লাভ করবে, তারাই সরকার গঠন করবে। কিন্তু এই মুহূর্তে যেভাবে পথ চলছে, যেভাবে এই নির্বাচনমুখী বিভিন্ন কৌশল অবলম্বন করা হচ্ছে, মহাপরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে, তাতে করে আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনের ফলাফল বিএনপির পক্ষে নাও আসতে পারে, বিএনপির বিপক্ষে যেতে পারে। নির্বাচনের ফলাফল কিভাবে প্রকাশ হবে তা নিয়ে অনেক সন্দেহ রয়েছে, অনেকের মনে অনেক উৎকণ্ঠা আছে। কেউ কেউ বলছেন আগামী ফেব্রুয়ারিতে যদি জাতীয় নির্বাচন হয়ে যা, প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে প্রতিকূল পরিস্থিতিতেই যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনের ফলাফল শুধুমাত্র কাগজে লেখা একটি ফলাফল থাকবে, কাগজে লেখা ফলাফল প্রকাশ করা হবে। ভোট কেন্দ্রের ভোট গণনা করে যোগ করে না বিয়োগ করে সেই ফলাফল ঘোষণা করা হবে তা নিয়েও সন্দেহ আছে। সেটি নির্বাচনের দিনই বুঝতে পারবেন, দেখতে পারবেন কিভাবে ফল ঘোষণা হয়। আর বাংলাদেশের ইতিহাসে বলে আমরা বিগত সময় দেখেছি যদি যেভাবেই হোক, যে কোনো মেকানিজম করে যদি একটা ফল ঘোষণা করা হয়, পরবর্তীতে কেউ কিচ্ছু করতে পারবে না, বিএনপি কিচ্ছু করতে পারবে না, বিএনপির আর কিছুই করার থাকবে না, সেই ফলাফলকে মেনে নিতে হবে। ভোট গণনা ছাড়াও যদি নির্বাচনে ফলাফল ঘোষণা করা হয়, সেটিকে একেবারে চোখ বন্ধ করে, মুখ বন্ধ করে মেনে নিতে হবে। এই মুহূর্তে বিএনপিকে কোণঠাসা করার জন্য, নির্বাচনে বিএনপিকে একঘরে করে দেওয়ার জন্য মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। ধীরে ধীরে সেই পরিকল্পনা বাস্তবায়িত হচ্ছে। হয়তোবা নির্বাচনের দিন সেই পরিকল্পনার শেষ খেলাটা খেলা হবে, শেষ পেরেকটা টোকা হবে বিএনপির কফিনে। তাতে বিএনপি একেবারে ধরাশায়ী হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি ধরেন বিএনপি এই প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে পারল, বিএনপি অনেক সংগ্রাম আন্দোলন করেছে, তারা পরিস্থিতি মোকাবেলা করতে পারল, বিএনপি ক্ষমতায় গেল, বিএনপি জয়লাভ করলো, তারা সংসদে গেল একনিষ্ঠভাবে, তাহলেও সেখানেও জটিলতা আছে। বিএনপিকে নিয়ে এই মুহূর্তে যে নির্বাচনমুখী একটি মহাপরিকল্পনা করা হচ্ছে, ফাঁদ পাতা হচ্ছে, সেখান থেকে যদি বিএনপি বেরিয়ে আসতেও পারে, তারা যদি সরকার গঠন করেও, তাহলেও বিএনপি কোনো অবস্থাতে স্বস্তিতে থাকতে পারবে না। বিএনপি যদি রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পেয়ে যায়, বিএনপি যদি সরকার গঠন করে, তখনও বিএনপিকে নানানভাবে অনেক প্রতিকূল পরিস্থিতির সাথে মোকাবেলা করতে হবে, যুদ্ধ করতে হবে। আর সবচেয়ে বড় লড়াইটা হবে বিএনপির অস্তিত্ব টিকিয়ে রাখা, ক্ষমতা টিকিয়ে রাখা। বিএনপি যদি কোনোভাবে জয়লাভ করে, সরকার গঠন করে, বিএনপির জন্য আরো বড় ধরনের ফাঁদ পাতা হবে বিএনপিকে ধরাশায়ী করার জন্য। আর তখন বিএনপির অবস্থা এমনও হতে পারে, বিএনপি রাষ্ট্র চালাতে ব্যর্থ হতে পারে, ব্যর্থতার দায় নিয়ে তাদেরকে আবার মধ্যবর্তী নির্বাচনের ব্যবস্থা করা হতে পারে। এমন আশঙ্কা ইতিমধ্যে অনেকেই প্রকাশ করছেন। অনেক রাজনৈতিক বিশ্লেষকরা, তুখোড় রাজনৈতিক বিশ্লেষকরা এমন ইঙ্গিত দিচ্ছেন। বিশেষ করে তৃতীয় মাত্রার উপস্থাপক জিল্লুর রহমান, তিনি বিচক্ষণ একজন রাজনীতিবিদ, তিনিও বলছেন বিএনপিকে নির্বাচনে এক ঘরে করে রাখার একটি মহাপরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ চলছে, সেটি ধীরে ধীরে বাস্তবায়িত হচ্ছে। আবার এই বিষয়টা বিএনপি উপলব্ধি করতে পারছে। আপনি বলতে পারেন, আপনি বোঝেন, বিএনপির মতো এত বড় রাজনৈতিক দল তারা কি বোঝে না? বিএনপি উপলব্ধি করতে পারছে, কিন্তু নিজেদের এই দুর্দশার কথা রাজনৈতিক কারণে সামনে প্রকাশ করছে না, জনসমক্ষে প্রকাশ করছে না, নেতাকর্মীরা হতাশ হয়ে যেতে পারে, তাই তারা সেটাকে ধামাচাপা দিয়ে রেখেছে, সেটি থেকে বেরিয়ে আসার জন্য তারাও পরিকল্পনা করছে। তবে বিএনপির জন্য এই পরিস্থিতি মোকাবেলা করা দায় হয়ে যাবে। অনেকে ভাবছে হয়তো এখানে বিএনপি পরাস্ত হতে পারে। বিএনপিকে পরাস্ত করার জন্য এই মুহূর্তে সূক্ষ্ম মহাপরিকল্পনা বাস্তবায়ন চলছে, ধীরে ধীরে প্রত্যেক দিন প্রতিনিয়ত সেটি বাস্তবায়িত হচ্ছে। বিএনপির অনেক তৃণমূল নেতা কর্মীরা ভাবছেন তাদের উপলব্ধি, বিএনপিকে এই দুর্দশা থেকে বেরিয়ে আসতে হলে এদেশে আগামী জাতীয় নির্বাচনে অবশ্যই আওয়ামী লীগের অংশগ্রহণ করার প্রয়োজন। আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায়, তাহলে বিএনপির যে প্রতিকূল পরিস্থিতি, বিএনপিকে নিয়ে যে সূক্ষ্ম পরিকল্পনা করা হচ্ছে, সেই পরিকল্পনা ভেসে যাবে, ভেস্তে যাবে। বিএনপির জন্য একটা সুখকর স্বস্তির নিঃশ্বাসের ব্যবস্থা হবে। না হলে বিএনপির জন্য অকল্যাণ অনিবার্য হতে পারে। বিএনপিকে কোণঠাসা করার জন্য একটি বিশেষ মহল ব্যাপকভাবে তৎপরতা চালাচ্ছে দেশে এবং দেশের বাহিরে। এই যে বিএনপিকে নিয়ে কথা বলছি, এইখানে আপনাকে খুব বেশি জানতে হবে না, আমাকে খুব বেশি জানতে হবে না, বুঝতে হবে না। পরিবেশ পরিস্থিতি বিশ্লেষণ করলে, একটু চোখ খুলে তাকালেই আপনি আমি বুঝতে পারবো কি পরিস্থিতি বিরাজ করছে। অনেকেই বলছে এই 14 মাসে বিএনপি অনেক বড় ভুল করেছে, অনেকগুলো ভুল করেছে। তার মধ্যে একটি বড় ভুল তারেক রহমান নিজেই করেছেন, সেটি হলো বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়েছিল, সেখান থেকে সরে আসা, ইউনূসের কথায় তারেক রহমান সরে আসায় বিএনপির জন্য কাল হয়েছে। বিএনপি এই মুহূর্তে নানানভাবে কোণঠাসা হচ্ছে। অনেকেই মনে করছেন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিচক্ষণভাবে এখানে তারেক রহমানকে টেপে ফেলেছে, তারেক রহমানের সাথে আলোচনা করে নির্বাচনটা পিছনের দিকে ঠেলে দিয়েছে, ফেব্রুয়ারিতে নিয়ে দাঁড় করিয়েছে, ডিসেম্বর থেকে বিএনপি সরে গিয়েছে। অনেকে বলে থাকেন বিএনপির একটি বড় ভুল করেছিল 2014 সালে, সেই ভুলের মাসুল বিএনপিকে দীর্ঘ সময় দিতে হয়েছে। বিএনপি যদি 14 সালে নির্বাচনে অংশগ্রহণ করত, তাহলে হয়তো এতদিন পর্যন্ত বিএনপিকে এভাবে কোণঠাসা জীবনযাপন করা লাগতো না, বিএনপির এই দুর্দশা হতো না, বিএনপি আরো আগেই রাষ্ট্র ক্ষমতায় আসার সুযোগ থাকতো। ঠিক একই ধরনের ভুল এই 2025 সালে এসে বিএনপি করেছে, তারেক রহমান করেছে।
ভিডিওর বাকি অংশটুকু ত্রুটিপূর্ণ হওয়ায় কেটে দেওয়া হয়েছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।